নমস্কার, ব্রিউনারিশে আপনাদের সবাইকে স্বাগত। এখনো পর্যন্ত আমরা জেনেছি ফার্মেন্টেশনে মাইক্রোবস কিভাবে কাজ করে এবং সঠিক ভারসাম্য কেন গুরুত্বপূর্ণ। আজ আমরা তত্ত্ব থেকে বাস্তবে যাব। এই পর্বে আমি দেখাবো কিভাবে খুব সহজভাবে নিরাপদভাবে ফারমেন্টেশন শুরু করা যায়। আমরা শিখব জার কিভাবে পরিষ্কার করতে হয়, কোন লবণ ব্যবহার করতে হবে, দুই পার্সেন্ট লবণের নিয়ম কি, কি ধরনের জল ব্যবহার করবেন এবং সবজিগুলো কিভাবে প্রস্তুত করবেন। জার কিভাবে পরিষ্কার করবেন। ফারমেন্টেশন শুরু করার আগে জার পরিষ্কার থাকা খুব গুরুত্বপূর্ণ। একটি পাত্রে আপনার কাঁচের জারগুলো রাখুন, তারপর গরম জল ঢালুন এবং অল্প একটু সাবান দিন। কিছুক্ষণ জারগুলো এভাবে রেখে দিন, এতে ভিতরের গন্ধ বা ময়লা আলগা হয়ে যাবে। এরপর পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিন। একটি পরিষ্কার তোয়ালের ওপর উল্টো করে রেখে সম্পূর্ণ শুকাতে দিন। পরিষ্কার জার মানে স্থিতিশীল এবং নিরাপদ ফারমেন্টেশন। আচ্ছা, এবার দেখে নেব ফারমেন্টেশন শুরু করতে গেলে কি কি লাগছে। যে কোনো তাজা সবজি, একটি পরিষ্কার কাঁচের জার, পরিষ্কার জল এবং আয়োডিনবিহীন লবণ। সবজি নির্বাচন ও ধোয়া। আপনি প্রায় যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, বাঁধাকপি, গাজর, শসা, মূলো, ফুলকপি বা মিক্সড ভেজিটেবলস। সবজিগুলো শুধু পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিন, যাতে মাটি বা কোনো ময়লা না থাকে। ভিনেগার, সাবান বা অন্য কিছু ব্যবহার করার দরকার নেই, সাধারণভাবে ধোয়াই যথেষ্ট। এবার আসি দু পার্সেন্ট লবণের নিয়ম, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যেটা। নিরাপদ ফার্মেন্টেশনের জন্য আমরা ব্যবহার করব দুই পার্সেন্ট লবণ। এর মানে হলো এক লিটার জলে কুড়ি গ্রাম লবণ। আপনি হয়তো দেখবেন চা চামচ বা টেবিল চামচের মাপ একরকম নয়, একই রকম দেখতে চামচ ও লবণের পরিমাণ আলাদা হতে পারে। এই কারণেই গ্রাম দিয়ে মাপা সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি। কিচেন স্কেল ব্যবহার করলে ফলাফল সবসময় একই রকম হবে, শুধু চামচ দিয়ে মাপলে ফলাফল ভিন্ন হতে পারে। তাই সম্ভব হলে গ্রাম ব্যবহার করুন, কারণ এক চা চামচেও কিন্তু পরিমাণটা হেরফের হয়। আপনি যদি খুবই ভর্তি করে নেন তাহলে হয়তো সেটা একটু বেশিই চলে যাবে, সতেরো বা আঠেরো গ্রাম। বা আপনি যদি মোটামুটি একটা জাস্ট উঠিয়ে নেন তাহলে হয়তো সেটা দশ থেকে এগারো গ্রাম হবে। নুনের ক্ষেত্রে আমরা এখানে কোনো কম্প্রোমাইজ করতে পারবো না, কারণ নুনটা খুবই গুরুত্বপূর্ণ। দু পার্সেন্ট নুন দিতেই হবে যদি ব্যাড ব্যাকটেরিয়া আটকাতে হয়। তাই সবসময় চেষ্টা করবেন লবণটা দাঁড়িপাল্লা বা কিচেন স্কেলে মাপতে, কারণ এইটার উপর সবকিছু নির্ভর করছে। কোন লবণ উপযুক্ত ফার্মেন্টেশনের জন্য?
প্রথম হচ্ছে পাথর লবণ, যেটাকে আমরা রক সল্ট বলি, বা সাগরের লবণ যেটাকে আমরা সি সল্ট বলি। আর একটা হচ্ছে হিমালয়ান গোলাপি লবণ, যেটাকে আমরা হিমালয়ান পিঙ্ক সল্ট বলা হয়। যেটা ব্যবহার করবেন না সেটা হলো আয়োডিন যুক্ত লবণ, যেগুলো আমরা সাধারণত ব্যবহার করি রান্নার কাজে, এবং অ্যান্টি কেকিং এজেন্ট যুক্ত লবণ এড়িয়ে চলুন। জলের ব্যাপারে খেয়াল রাখবেন, জলটা যেন ফিল্টার করা হয় বা ফুটিয়ে ঠান্ডা করা জল হয়, এবং ক্লোরিনযুক্ত ট্যাপের জল কিন্তু এড়িয়ে চলতে হবে। ক্লোরিন উপকারী মাইক্রোবসের কাজ ধীর করে দিতে পারে। এবার আসি সহজ ফারমেন্টেশন পদ্ধতিতে। প্রথমে ধোয়া সবজি কেটে নিন, শুকনো পরিষ্কার জারে সবজিগুলোর ভিতরে রেখে দিন। এবার এক লিটার জলে কুড়ি গ্রাম লবণ গুলে নিন আলাদাভাবে। সেই লবণ জল আস্তে আস্তে জারের মধ্যে ঢালুন। সবজিগুলো যেন পুরোপুরি জলের নিচে থাকে তা নিশ্চিত করুন। সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, সবজি যেন লবণ জলের মধ্যে নিমজ্জিত থাকে। গাজর যেহেতু ভারী, এটা খুব আরামসেই জলের তলায় চলে গেল, কিন্তু এখানে ফুলকপিগুলো কিন্তু জলের তলায় যাচ্ছে না, একটু একটু ভেসে আছে উপরে। এরকম ক্ষেত্রে কি করব, একটা বড় বাঁধাকপির পাতা নেব। আমার কাছে বাঁধাকপির পাতাটা খুব ছোট হয়ে গেছে, এবং তার উপরে একটা গ্লাস আইটেম যেটা ভালো করে গরম জলে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। তো এখানে আমি যেটা দিতে যাচ্ছিলাম সেটা অনেকটা মোটা আর অসুবিধা হচ্ছিল, তো আমি এই জন্য আর একটা চেঞ্জ করে একটা ছোট গ্লাস এর উপরে দিয়ে দিলাম। এবার আমি এই ঢাকনাটা ঢেকে দেবো। এইভাবে এটা থাকবে, ফারমেন্টেশন চলবে। তো সবসময় আমাদের লক্ষ্য রাখতে হবে কোনো কিছু যেন লবণ জলের ওপর ভেসে না থাকে। এবং এই যে পদ্ধতিটা আমি বলছি এটা সব থেকে ইজি পদ্ধতি, কারণ এটার জন্য আপনাকে কোনো জটিল ক্যালকুলেশন করতে হবে না, আপনাকে জারের মাপ পরিমাপ বুঝতে হবে না। প্রথমে এক লিটার জল নিয়ে তাতে কুড়ি গ্রাম লবণ গুলে নিয়ে সেই জলটাকে আপনি ব্যবহার করুন আপনার জারে। আচ্ছা, এবার যদি জার বড় হয় তাহলে সেখানে আপনার হয়তো দু লিটার বা তিন লিটার জল লাগতে পারে। সেই অনুযায়ী আপনি কুড়ি গ্রাম, চল্লিশ গ্রাম বা ষাট গ্রাম করবেন লবণের পরিমাণ। এবং লাস্টে হয়তো হতে পারে কি আপনার কিছুটা পরিমাণ জল, লবণ জল আর কি বেঁচে গেল, সেটা হতে পারে, কিন্তু এটা তাও ঠিক আছে, কারণ আপনাকে কোনো জটিল ক্যালকুলেশনে সবজির ওয়েট করতে হচ্ছে না, জারের ওয়েট করতে হচ্ছে না। এগুলো থেকে আপনাকে মানে যদি বাঁচতে হয় তাহলে এইটা সব থেকে সহজ পদ্ধতি, যদিও কিছুটা জল, লবণ জল আর কি বেঁচে যেতে পারে। আচ্ছা, কতদিন রাখবেন? ঘরের তাপমাত্রায় রাখুন তিন থেকে পাঁচ দিন, হালকা স্বাদ হবে। যদি সাত থেকে দশ দিন রাখেন তাহলে বেশি টক স্বাদ হবে। এবং ঘরের তাপমাত্রা কিন্তু সবকিছু ডিসাইড করে ফারমেন্টেশন কেমন হবে। যদি ঘরের তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের থেকে বেশি হয় তাহলে মোটামুটি ধরে নেওয়া যেতেই পারে যে এটা একটু গরমের দিকে। তো বেশি গরম হলে ফারমেন্টেশন খুব ফাস্ট হবে, তখন সবজিগুলো নরম হয়ে যেতে পারে বা নানা রকম প্রবলেম দেখা যেতে পারে। সেই জন্যে যেখানে ঘরের তাপমাত্রা একটু কম এবং যেই সময়ে ধরুন শীতকাল থেকে গরমকালের মাঝখানে যে টাইমটা, ওই সময় ফারমেন্টেশন করলে খুব ভালো ফল পাওয়া যায়। আচ্ছা, আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে আমি ফারমেন্টেশন স্টার্ট করেছি এবং এখানে সবজিগুলো দেখছেন একটু আগের থেকে কালারটা একটু ফেড হয়ে গেছে এবং জলের মধ্যে বুদবুদ দেখা যাচ্ছে এবং জলটা বেশ ঘোলাও। এবার আমি এটা ওপেন করে দেখব কি আর কি হচ্ছে এর মধ্যে। তো ওপেন করার পর দেখলাম এখানে একটা পাতলা লেয়ার পড়েছে, খুবই পাতলা। সেই লেয়ারটা কিন্তু আমরা খামিস বলতে পারি, যেটা ক্ষতিকারক নয়, কিন্তু আমি যদি লেয়ারটা এখন পরিষ্কার করে না দিই তাহলে এটা আস্তে আস্তে বাড়তে থাকবে এবং একটা টাইমে এখানে কিন্তু ছত্রাক জন্মে যাওয়ার হাই চান্স থাকতে পারে। তো এই জন্য মাঝে মাঝে আপনাকে জার খুলে দেখতে হবে খামিস আসছে কিনা এবং ইমিডিয়েটলি আপনাকে ওটা পরিষ্কার করে দিতে হবে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন জাগতে পারে যে ফর্টি এইট আওয়ার্স এর মধ্যে কেন খামিস চলে এলো। জেনারেলি এটা হয় না, তবে এখানে যে সম্ভাব্য কারণ আমি এখনো ভাবতে পারছি সেটা হচ্ছে যে হয়তো নুনের পরিমাণটা কম হয়ে গেছে। কারণ অনেক সময় কি হয়, পিঙ্ক সল্ট যেটা, আমি তো হিমালয়ান পিঙ্ক সল্ট ইউজ করেছি, ওটাতে কিন্তু অনেক সময় সল্টিনেস যেটা সেটা কিন্তু অনেক কম থাকে এবং সেটার জন্য হতে পারে যে দু পার্সেন্ট যেটা আমরা ভাবছি সেটা অ্যাকচুয়ালি দু পার্সেন্ট নুন ওর মধ্যে যায়নি। বা দ্বিতীয় কারণ হতে পারে কি গাজরগুলো হয়তো ভালো করে ধোয়া হয়নি বা জলটা কোনো কারণে হয়তো পরিষ্কার ছিল না। এবার আসুন দ্বিতীয় জারটায় দেখি। দ্বিতীয় জারে সবকিছু ঠিকঠাক লাগছে, জল ঘোলা আছে এবং কোনো ছত্রাক বা কোনো খামিসের কোনো এখানে ইয়ে নেই, কিন্তু কিছু কিছু ফুলকপির টুকরো উপরে ভাসছে যেগুলো কিন্তু বিপজ্জনক। এগুলো যদি এরকম ভাসতে থাকে, এভাবে রেখে দেওয়া হয় তাহলে এখানে কিন্তু ছত্রাক জমতে পারে। সেই জন্য এগুলো সমস্ত উঠিয়ে ক্লিন করে তারপর জারটাকে আবার বন্ধ করে রেখে দিতে হবে। এবং ফর্টি এইট আওয়ার্স হয়ে যাওয়ার পর আপনি যদি টেস্ট করে দেখেন সবজিগুলো সামান্য টক লাগবে এবং আপনি যদি এটাকে আরো দু তিন দিন বেশি রাখেন তাহলে মোটামুটি তৈরি হয়ে যাবে এবং তারপরে কিন্তু ফ্রিজে রাখতে হবে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন ফার্মেন্টেড ভেজিটেবলস বা ভিনিগার ঘরের তাপমাত্রায় রাখা যায় কিনা। অ্যাকচুয়ালি আমাদের দেশে এত রকমের ঋতু আছে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ এবং শীতকাল, যে তাপমাত্রা কিন্তু ওঠানামা চলতেই থাকে এবং যেটা ফার্মেন্টেড ফুডের জন্য একদমই উপযুক্ত নয়। তো ফার্মেন্টেড ফুডের জন্য একটা নির্দিষ্ট তাপমাত্রা খুব দরকার, সারা বছর একই তাপমাত্রা যেন থাকে। সেই জন্য আমি সবসময় বলি ফারমেন্টেশন হয়ে গেলে সেটা ভিনিগার হোক বা সবজি হোক ফ্রিজের মধ্যে রাখবেন, যাতে একটা মিনিমাম টেম্পারেচার সবসময় বজায় থাকে, তাহলে কিন্তু এটা অনেক দিন চলবে। তাহলে ফার্মেন্টেশনের নর্মাল কোনটা বলা যায়, যখন আপনার জারের মধ্যে ছোট ছোট বুদবুদ হচ্ছে বা জল হালকা ঘোলা হয়ে যাচ্ছে এবং হালকা টক টক গন্ধ ছাড়ছে, সেটা কিন্তু একদমই নর্মাল ফার্মেন্টেশনের জন্য।
এবং সেফটি নিয়ম যেটা মনে রাখতে হবে সেটা হলো সবজি সবসময় জলের নিচে থাকতে হবে। টক গন্ধ ভালো লক্ষণ, পচা গন্ধ বা ফাঁজি ছাঁচ দেখলে কিন্তু ফেলে দিতে হবে। তাহলে আজকের পর্বে আমরা কি শিখলাম? ফারমেন্টেশন জটিল কিছু নয়, এটি নির্ভর করে পরিষ্কার জার, ধোয়া সবজি, সঠিক লবণের পরিমাণ এবং পরিষ্কার জলের উপর। এই মৌলিক বিষয়গুলো ঠিক থাকলে ভালো মাইক্রোব বাকি কাজ করে দেবে। পরবর্তীকালীন ভিডিওতে আরো ফার্মেন্টেড ফুড, তাদের সমস্যা সমাধান নিয়ে কথা হবে। এছাড়াও ভিনেগার কিভাবে বানানো যায় তার পদ্ধতি আমি পরিষ্কারভাবে আপনাদেরকে বোঝাবো। এবং যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীকালে আবার দেখা হবে। নমস্কার।